লক্ষ্য করলে অনেকেই চিনবেন না, আমাদের গ্রামে এইটাই পাওয়া যায়, অনেকখানে পাওয়া যায়। আর যারা শহরে থাকেন তারা তো চিনবেন না, তারা বাজারেতে বিচি কিনে নেবেন। নাম হচ্ছে আলকুশ, আর আমাদের গ্রামের ভাষায় বলে দয়ের গুঁড়া। এই বীজটা হচ্ছে আপনার শরীরের জন্য বিশেষ উপকারী। যেমন যাদের প্রস্রাবের আগে পরেও অতিরিক্ত ক্ষয় হয়, প্রস্রাব করতে করতে গার ভিতরে ঝাড়া মারে, তাদের জন্য বিশেষ কাজ করে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার আগে বীজগুলো সংগ্রহ করবেন, এক কেজি বীজ নেবেন বা আধা কেজি নিলেন, আধা কেজি নিয়ে আধা কেজি দুধ নেবেন, দুধ নিয়ে দুধের সাথে বীজটাকে আপনি জাল দিবেন। জাল দিয়ে যখন দেখবেন বীজটা একটু ফুটে ফুটে উঠছে, তখন আপনি নামায় ছাইকে রোদ্রে দিবেন। রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে নেবেন। পাউডার করে সেই পাউডার একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। একটা কাঁচের শিশি অথবা কাঁচের বয়ম ভরে রাখবেন। প্রত্যেকদিন সকালবেলায় যদি আপনি দুধ দিয়ে খাইতে পারেন তো ভালো, আর নয়তো গরম পানি, হাফ গ্লাস গরম পানি দেড় চামচ করে আপনি পাউডার নিয়ে খাবেন প্রত্যেকদিন সকালবেলা এবং রাতে ভাত খাওয়ার পর। ইনশাআল্লাহ শরীরে যত জোর আপনার কম আছে সবগুলো পরিপূর্ণ হয়ে যাবে। এবং আপনি এক মাস দুই মাস, যদি বেশি দুর্বল হন দুই মাস খান, তার চেয়ে বেশি দুর্বল হলে তিন মাস খান। কারণ খাইলে আপনি কাজ হবে এমন তো না, এগুলো কোনো ঔষধ, কিন্তু কঠিন ঔষধ। আপনি যদি আগ্রহ সহিত খাইতে পারেন, আল্লাহর উপর আস্থা রাখতে পারেন, গাছের উপর বিশ্বাস রাখতে পারেন, মন নিয়ে খান, মন দিয়ে খান, আল্লাহকে বলে, আল্লাহর কাছে বলে খান, ইনশাআল্লাহ শতভাগ উপকার পাবেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আপনার প্রয়োজন না, আর একবার প্রয়োজন হতে পারে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খাওয়ার নিয়মটা আরেকবার বলি, এক কেজি দুধ, এক কেজি বীজ ভালো করে সিদ্ধ করবেন। যখন একটু ফুটে উঠবে তখন নামায় সেকে নিবেন। সেকে বীজটা রোদ্রে দিয়ে এক রোদ লাগুক দুই রোদ লাগুক দিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে তারপর আপনি চা চামচের দেড় চামচ পাউডার, হাফ চামচ আপনার এক গ্লাস হচ্ছে যে গরম পানি, এগুলোতে ভালো করে ঘুইটে সকালবেলা খালি পেটে, রাতে ভাত খাওয়ার ঘন্টাখানেক পরে। এই নিয়মে আপনি যেরকমের সুস্থ আছেন, অসুস্থ আছেন, ঠিক সেই নিয়মে এক মাস, দুই মাস অথবা তিন মাস খান, ইনশাল্লাহ আপনি আল্লাহ পাক রহমত পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। সবাই ভিডিওটি বেশি শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।